শওকত, আরেকজন আছে মাস্টার সাইদ, ওরা হলো ভাইরা ভাই, দুইজনে মিলা আমার কালিয়া ইউনিয়নের চেয়ারম্যান রে বাড়িতে আটকাইয়া তারা অনাস্থা দেওয়া হয়েছে। ইলেকশনে খাড়াই নাই, পাশই করে নাই, তাই যদি নির্বাচিত চেয়ারম্যান আটকায় তাহলে পাশ করলে আপনাদের কাউরে থুব না, কাউরে না থুব। পাশের আগায় যদি ঘরে আটকাইয়া অনাস্থা দেয় তাহলে পাশের পরে তো আসলেই আমার মনে হয় আপনাদের কোনো উপায় নাই। জাতীয় মার্কা একটাই, গামছা মার্কা। আমি আশা করব এখানকার জাতীয় নির্বাচনে যতগুলো ভোট দিছে তার দ্বিগুণ ভোট আমাদের এবার গামছা মার্কায়, কারণ গামছার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। একজন আগে চেয়ারম্যান হয়েছিল, কি নাম জানি, শওকত, আরেকজন আছে মাস্টার সাইদ, ওই কলেজটা আমার সময় হয়েছিল, কোন রকমে সাইদ কি হয়েছে, ভালো ছেলে, কিন্তু ওরা হলো ভাইরা ভাই, দুইজনে মিলা আমার কালিয়া ইউনিয়নের চেয়ারম্যান রে বাড়িতে আটকাইয়া তারা অনাস্থা দেওয়া হয়েছে। ইলেকশনে খাড়াই নাই, পাশই করে নাই, তাই যদি নির্বাচিত চেয়ারম্যান আটকায় তাহলে পাশ করলে আপনাদের কাউরে থুব না, কাউরে না থুব। পাশের আগায় যদি ঘরে আটকাইয়া অনাস্থা দেয় তাহলে পাশের পরে তো আসলেই আমার মনে হয় আপনাদের কোনো উপায় নাই। সেই জন্য একজন পাহারাদার হিসাবে আপনারা যাতে কোনো অন্যায় হলে বিচার চাইতে পারেন, সেই জন্যে সালোয়ারকে গামছা মার্কা একটা ভোট দিলে আর কিছু না হোক বিচার দিতে পারবেন, বিচার দিলে রা রা করে যাতে সে প্রতিবাদ করতে পারবে, তার প্রতিবাদে যে কাজটা হবে আমার কাছে বলতে পারবে। আপনারা ফরেস্টারের জুলুমে একেবারে শেষ জেরবার, তাই না? আমি নিজেও কদিন ধরে দেখতেছি, হায় রে হায়, ওখানে বাইর বাড়ছে, ওখানে একটু ঘাটানো দরকার। গাছ কাটা উচিত না, গাছ বোনা উচিত। একটা সন্তানকে যেভাবে বাবা মা, এই যে দেখেন দুইটা গামছা মাথা বেঁধে আনছে, এইরকম গাছকেও যত্ন করা উচিত, গাছকে পালা উচিত। একটা গাছের একটা ডাল কাটতে কিন্তু আমার কষ্ট লাগে। আমাদের একটা বিশেষজ্ঞ আছে, খালি কচ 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 করে ডাল কেটে দেয়। আমি তুমি এগুলা কাটো কেন? কয়টা কাটলে ভালো হবে। ভালো হয় যদি তাহলে কাটো, কিন্তু যদি ভালো না হয় তাহলে কাটো না।
আমি সেই জন্য বলবো, এই অঞ্চলের মানুষ আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাদেরকে খুব ভালোবাসি, সেই মুক্তিযুদ্ধের শুরু থেকে, সূচনা থেকে এখন পর্যন্ত। আমাদের আয়নাল একটু আগে বক্তৃতা করলো, আমার কাছে এটা জুত মনে হইল না। আয়নাল যে সামান ফকিরের পোলা, এটা কি কইছে আপনি করে? কইছে? জোরে কইন, কইছে? আয়নালের চাইতে এক।